আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার চব্বিশ সালের নবম শ্রেণীর গণিত বইয়ের পঞ্চম অধ্যায় বাস্তব সমস্যা সমাধানের সহ সমীকরণ এর বাইশ নম্বর পর্বে আজকে আমরা আলোচনা করব একশো তিরিশ থেকে একশো বত্রিশ পৃষ্ঠার সমস্যার সমাধান নিয়ে। শিক্ষার্থীরা, তোমরা যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে তোমরা নবম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, স্বাস্থ্য সুরক্ষা, জীবন ও জীবিকা, ইসলাম শিক্ষা, শিল্প ও সংস্কৃতি এবং ইতিহাস ও সামাজিক বিজ্ঞান প্রত্যেকটা বিষয়ের জন্যই আলাদা আলাদা করে প্লেলিস্ট পেয়ে যাচ্ছ। এখান থেকে তোমাদের যে যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। দুই চলকের একঘাত ও দ্বিঘাত সহ সমীকরণ। তোমরা ইতিমধ্যেই দুই চলকের একঘাত সমীকরণের সাথে পরিচিত হয়েছ, যেমন two x minus three y সমান সিক্স। এই সমীকরণটিতে দুইটি চলক এক্স ও ওয়াই, যাদের প্রত্যেকের ঘাত হচ্ছে এক। এ কারণে এটি দুই চলকের একঘাত বিশিষ্ট একটি সমীকরণ। এখন আমরা এক চলকের দ্বিঘাত সমীকরণের আলোচনা করব। এক চলকের দ্বিঘাত সমীকরণ, চলো একটা মজার কুইজ দিয়ে শুরু করি। নিচের বর্গক্ষেত্রের ক্ষেত্রফল থেকে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল বিয়োগ করলে বিয়োগফল কত হবে তা হিসাব করে লেখো। বর্গক্ষেত্রের ক্ষেত্রফল থেকে আমরা এখানে কী লিখতে পারি? একটা বাহু পাঁচ আর একটা বাহু পাঁচ, কারণ সবগুলো বাহু পাঁচ করে, তাহলে ক্ষেত্রফল কত বর্গক্ষেত্রের? বাহুর দৈর্ঘ্য হোল স্কোয়ার, তার মানে ফাইভ স্কোয়ার, তাহলে কত পাচ্ছি আমরা? ফাইভ ইন্টু ফাইভ, তার মানে হচ্ছে এখানে পঁচিশ। আর আয়তক্ষেত্রের ক্ষেত্র কি? দৈর্ঘ্য গুণ প্রস্থ, ধরো দৈর্ঘ্য সাত প্রস্থ পাঁচ, তাহলে কত হচ্ছে? সাত গুণ পাঁচ সমান হচ্ছে থার্টি ফাইভ। তাহলে এই পঁচিশ থেকে থার্টি ফাইভ বিয়োগ করলে কত হচ্ছে আমাদের অ্যান্সার? মাইনাস টেন, ঠিক আছে? এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। এই যে দেখো, দেখা দেওয়া আছে এখানে five square minus seven into five সমান মাইনাস টেন। লক্ষ্য করো বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য ও আয়তক্ষেত্রের একটি বাহুর দৈর্ঘ্য পরস্পর সমান বা ফাইভ। এই ক্ষেত্র দুটির বাহুর দৈর্ঘ্য যদি জানা না থাকতো তাহলে কি আমরা এত সহজেই বিয়োগফল বলে দিতে পারতাম? না, সেক্ষেত্রে আমরা চলকের আশ্রয় নিতাম। মনে করতে পারতাম উভয় ক্ষেত্রে সমান বাহুটির দৈর্ঘ্য হচ্ছে এক্স। তাহলে উপর্যুক্ত সমীকরণটি কী দাঁড়াতো? খেয়াল করো, এখানে একটা বাহুর দৈর্ঘ্য হচ্ছে আমরা জানি না, এই যে কমন বাহুটা আছে ফাইভ, এটা ধরো আমরা জানি না, তাহলে এখানে আমরা কী ধরবো? এটার বদলে মনে করো এক্স ধরলাম, ঠিক আছে? তখন এটা কী দাঁড়াচ্ছে সূত্রটা? এক্স ইন্টু এক্স, তার মানে তখন এটার বদলে আমরা কী লিখবো? এটার বদলে আমরা লিখবো এক্স স্কোয়ার মাইনাস এই এক্স আর এবং এই সেভেন গুণ করলে কি হচ্ছে? Seven x minus seven x, ঠিক আছে? এই দেখো x square minus seven x সমান বিয়োগ করলে কত থাকে? Minus ten. এটা একটু সমীকরণ আকারে পেয়ে গেলাম আমরা, ওকে? তোমরা কি বলতে পারো এটি কোন ধরনের সমীকরণ? সমীকরণটিতে কেবল একটি চলক এক্স ব্যবহৃত হয়েছে, তাই চলকের ভিত্তিতে এটি একটি এক চলক বিশিষ্ট সমীকরণ। আবার সমীকরণটিতে এক্স চলকের সর্বোচ্চ ঘাত কত? এই যে সর্বোচ্চ ঘাত হচ্ছে টু, এই কারণে ঘাটের ঘাতের ভিত্তিতে এটি একটি দ্বিঘাত সমীকরণ। সুতরাং দুইটি বৈশিষ্ট্যকে একত্র করে বলা যায় এটি একটি এক চলক বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ, কারণ এখানে শুধুমাত্র একটা চলক এক্স আছে এবং এক্সের সর্বোচ্চ পাওয়ার হচ্ছে টু, তাই এটা দ্বিঘাত সমীকরণ। আশা করি পুরো বিষয়টা তোমরা ক্লিয়ার হয়েছো। আসো পরের পৃষ্ঠায় চলে যাই।
এক চলকের দ্বিঘাত সমীকরণ সমাধান পদ্ধতি দেখব এখন আমরা। তো দ্বিঘাত সমীকরণকে সমাধান করতে হলে সমীকরণের সকল পদ গাণিতিক নিয়ম অনুযায়ী সমান চিহ্নের বাম দিকে এনে ডান দিকে জিরো বসাতে হবে, ঠিক আছে? বাম দিকে আমরা একটি এক চলক বিশিষ্ট দ্বিঘাত বহুপদী রাশি পাবো। এই দ্বিঘাত বহুপদী রাশিকে উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। উৎপাদকে বিশ্লেষণ করার পদ্ধতি বহুপদী রাশির অভিজ্ঞতায় আলোচনা করা হয়েছে। পরে প্রত্যেকটি উৎপাদকের মান জিরো ধরে চলকের মান বের করতে হবে। মধ্যপদ বিস্তৃতির মাধ্যমে সমাধান। এক চলক বিশিষ্ট দ্বিঘাত বহুপদী রাশি A x square plus B x plus C এর মধ্যপদ বিস্তৃতি বলতে বোঝায় বিকে দুইটি পূর্ণ সংখ্যা ডি এবং ই এর মাধ্যমে এমনভাবে বিভক্ত করো যেন ডি প্লাস ই সমান বি হয় এবং ডি ই গুণ করলে সমান এসি হবে। এটা উদাহরণ দেখে জিনিসটা তাহলে তোমরা ক্লিয়ারলি বুঝতে পারবে। দেখো x square minus seven x is equal to minus ten সমীকরণটি সমাধান করো। তো আমাদের নিয়মে কী দিচ্ছিল, ডান পাশে জিরো রাখতে হবে, তাহলে মাইনাস টেনকে আমরা বাম পাশে নিয়ে আসবো, সেটা হয়ে যাবে প্লাস টেন। তাহলে এই সমীকরণটিকে আমরা লিখতে পারি x square minus seven x plus ten is equal to zero. এখন বাম পক্ষের মধ্যপদ বিস্তৃতি করে পাই, এই যে মধ্যপদ যেটা আছে মাইনাস সেভেন এক্স, একে বিস্তৃতি করে আমাদের এমনভাবে দুটো সংখ্যা নিতে হবে। ধরো একটা নিলাম আমরা মাইনাস ফাইভ এক্স আর এটা নিলাম মাইনাস টু এক্স, দুটো যোগ করলে কিন্তু মাইনাস সেভেন এক্স হচ্ছে। আবার এই যে সহগ যেটা আছে মাইনাস ফাইভ এক্সের সহগ কত, বা পুরোটা যদি দেখি মাইনাস ফাইভ এক্স লিখলাম লিখলাম মাইনাস ফাইভ এক্স ইন্টু আর এটা কত মাইনাস টু এক্স, এই দুটো গুণ করলে কত হচ্ছে, গুণ করলে মাইনাসে মাইনাসে প্লাস আর এক্স আর এক্স গুণ করলে হচ্ছে এক্স স্কোয়ার। এবার আসো যে দুটো বাকি ছিল আমাদের এখানে পদ এ এবং সি, এক্স স্কোয়ার আর টেন বাকি ছিল, এই দুটো গুণ করলে কত হচ্ছে টেন এক্স স্কোয়ার। দেখো এইটাও যা এইটাও তা সেম, তার মানে আমাদের দুইটা পদ কত এখানে minus five x minus two x, clear? তাহলে এবার দেখো এটা একটু মুছে দেখাই তাহলে ক্লিয়ার বুঝতে পারবে। এই যে প্রথম যে পদ দুইটা আছে এই প্রথম দুইটা পদের মধ্যে আমরা যদি এক্স কমন নিই তাহলে কী থাকে এক্স মাইনাস ফাইভ মাইনাস পরের দুইটা পদের মধ্যে আমরা যদি মাইনাস টু কমন নিই কী থাকে x minus five is equal to zero. তাহলে কমনটাকে লিখি এক্স মাইনাস ফাইভ, আর যদি দুটো বাকি থাকে এক্স আর মাইনাস টু বাকি থাকে সেটা পরে লিখলাম এক্স মাইনাস টু সমান জিরো। এখন প্রত্যেকটি উৎপাদকের মান জিরো ধরে আমরা পাই, একবার হচ্ছে এক্স মাইনাস ফাইভ সমান জিরো, আবার হচ্ছে এক্স মাইনাস টু সমান জিরো, ঠিক আছে? তাহলে এক্স মাইনাস ফাইভ সমান জিরো থেকে আমরা বলতে পারি এক্স সমান ফাইভ, আবার এক্স মাইনাস টু সমান জিরো থেকে আমরা বলতে পারি এক্স সমান টু। এখানে বাস্তব সংখ্যার নিয়ম কি, এ ইন্টু বি সমান যদি জিরো হয় তাহলে কেবল জিরো হবে যদি এবং কেবল যদি এ সমান জিরো হয় এবং বি সমান জিরো হয়। এখান থেকে আমরা বলতে পারি এটা যদি এ হয় এটা যদি বি হয় তার মানে কি একবার এ সমান জিরো আবার হচ্ছে বি সমান জিরো, ঠিক আছে? এখানে একটা প্রশ্ন আছে, মাথা খাটাও, মাইনাস সেভেন কেমনভাবে দুটি সংখ্যায় বিভক্ত করো যেন যোগফল মাইনাস সেভেন হয় এবং গুণফল টেন হয়। সে দেখি আমরা, যেহেতু মাইনাস সেভেন এর বিভক্ত সংখ্যা দুটির গুণফল হচ্ছে টেন, সেহেতু দুটি সংখ্যা ঋণাত্মক হতে হবে।
এখানে মাইনাস সিক্স আর প্লাস মাইনাস ওয়ান যোগ করলে হচ্ছে কত? মাইনাস সেভেন, কিন্তু মাইনাস সিক্স আর মাইনাস ওয়ান গুণ করলে কত হচ্ছে? ছয়, যেটা কিন্তু দশের সমান নয়, তার মানে এটা বাদ। আসো যদি আমরা মাইনাস ফাইভ আর মাইনাস টু নিই সেক্ষেত্রে হচ্ছে কিনা দেখি। মাইনাস ফাইভ আর মাইনাস টু যোগ করলে হবে মাইনাস সেভেন, মাইনাস ফাইভ এবং মাইনাস টু গুণ করলে হচ্ছে প্লাস টেন, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের কারেক্ট অ্যান্সার। আমরা আরেকটা করে দেখাই। ধরো মাইনাস থ্রি আর মাইনাস ফোর যোগ করলে কিন্তু মাইনাস সেভেন হচ্ছে, কিন্তু মাইনাস থ্রি আর মাইনাস ফোর গুণ করলে কত হচ্ছে? বারো, যেটা কিন্তু দশের সমান না, তার মানে এটাও হবে না, ঠিক আছে? তাহলে অ্যান্সার কোনটা? অ্যান্সার হচ্ছে এটা, এই যে এটা হচ্ছে আমাদের অ্যান্সার। তাহলে আসো পরে যাই। সুতরাং নিম্নে বিভক্ত সংখ্যা দুটি হচ্ছে মাইনাস ফাইভ এবং মাইনাস টু। এখানে লক্ষ্য করো যে বাস্তব সমস্যা থেকে সমীকরণটি তৈরি করা হয়েছিল সেখানে বর্গক্ষেত্রের দৈর্ঘ্য ফাইভ ছিল, তাহলে এক্স সমান টু কোথা থেকে এলো? মজার ব্যাপার হচ্ছে বর্গক্ষেত্রের দৈর্ঘ্য টু হলেও সঠিক উত্তর পাওয়া যায়। যেমন এখানে যদি আমরা টু নিই তাহলে কত হচ্ছে? টু ইন্টু টু, তার মানে ফোর মাইনাস আয়তক্ষেত্রের এক বাহুর দৈর্ঘ্য সেভেন, আরেক বাহুর দৈর্ঘ্য টু, তাহলে সাত দোগুণা চোদ্দো, চার থেকে চোদ্দো বিয়োগ করলে কত থাকে? মাইনাস টেন। এই যে অ্যান্সার মিলে গিয়েছে। এই জন্য আমার দুইটা অ্যান্সার বের হয়েছিল, ফাইভ হলো যে অ্যান্সার, টু হলো সেম অ্যান্সার আসবে। ওকে, লক্ষ্য করো মধ্যপদ বিস্তৃতি করে আমরা খুব সহজে x square minus seven x plus ten is equal to zero সমীকরণটির উৎপাদকে বিশ্লেষণ করে ফেলেছি। মধ্যপদ বিস্তৃতি মানে কি? মিডল টার্ম, তোমরা যেটা করো আর কি। কিন্তু সমীকরণটিতে যদি x square minus seven x minus ten is equal to zero হতো, এই যে প্লাস টেনের জায়গায় যদি মাইনাস টেন থাকতো, তাহলে কি এত সহজেই মধ্যপদ বিস্তৃতি করে সমাধান করা যেত? না, এত সহজেই সমাধান করা যেত না। চেষ্টা করে দেখতে পারো। তো সকল দ্বিঘাত সমীকরণ সমাধান করার একটা বিশেষ পদ্ধতি রয়েছে। চলো এখন আমরা দ্বিঘাত সমীকরণ সমাধান করার সেই পদ্ধতিটা শিখে ফেলি। সাধারণ পদ্ধতিতে সমাধান। দ্বিঘাত সমীকরণের আদর্শ রূপ হচ্ছে x square plus b x plus c is equal to zero, যেখানে a comma b comma c বাস্তব সংখ্যা এবং এর মান কখনো জিরো হতে পারবে না, কারণ এর মান যদি জিরো হয় তার মানে এই পুরো টার্মটাই কিন্তু তখন জিরো হয়ে যাবে, ঠিক আছে? এজন্য এর মান কখনো জিরো হতে পারবে না। উভয় পক্ষকে যদি আমরা ফোর এ দ্বারা গুণ করি তাহলে কি হচ্ছে? Four a into a x square, তার মানে four a square x square plus four a b x plus four a c সমান জিরো। বা ফোর এ স্কোয়ার এক্স স্কোয়ারকে কী লেখা যায়? Two x whole square plus একে আমরা কী লিখতে পারি? Two into two a x into b. এটা লেখা এটা লেখা সেম কথাই, প্লাস কত? এটা বি স্কোয়ার নিয়ে আসলাম আমরা, এই প্লাস বি স্কোয়ার আমরা নতুন করে নিয়ে আসছি, এটা আমাদের ছিল না, কেন আনছি সেটা পরে বলছি। যেহেতু আমার এটা আমাদের এই পদটা ছিল না, তাই আমরা মাইনাস বি স্কোয়ার আরেকটা পদ নিয়ে আসলাম, এই প্লাসে মাইনাসে কাটা চলে যাবে পদ দুইটা, আর বাকি কি ছিল প্লাস ফোর এসি সেটা লিখলাম। এটা এটা করার কারণটা হচ্ছে এই যে পুরো টার্মটা আছে এই পুরো জিনিসটা বদলে আমরা লিখতে পারি two a x plus b whole square, কারণ আমরা জানি একটা সূত্র রয়েছে আমাদের, সূত্রটা এখানে লিখে দিচ্ছি যদিও তোমরা সবাই জানো। সূত্রটা হচ্ছে কি? A plus b whole square সমান হচ্ছে এ স্কোয়ার প্লাস টু এ বি প্লাস হচ্ছে বি স্কোয়ার। এখানে এটাকে নিব হচ্ছে আমরা এ স্কোয়ার, এখানে আছে two A B plus B square, sorry এটা নয়, হ্যাঁ এ প্লাস বি স্কোয়ার, তার মানে কি two A X plus B whole square সমান যেটা বাকি ছিল দেখো minus B square plus four AC, ডান পাশে গেলে কী হবে মাইনাসটা প্লাস হয়ে গেল বি স্কোয়ার, আর এই প্লাস ফোর এসি ডান পাশে গিয়ে মাইনাস ফোর এসি হয়ে গেল, বা two A X plus B সমান প্লাস মাইনাস এই স্কোয়ার উঠালে ডান পাশে রুট হয়ে যাবে, তাহলে কী লেখা যায় plus minus root over B square minus four AC, বা টু এক্স সমান এই প্লাস বি ডান পাশে গেলে কী হবে মাইনাস বি, তাহলে minus B plus minus B square minus root over B square minus four AC, বা এক্স সমান তাহলে টু এ গুণ আকারে ছিল ডান পাশে যে ভাগ আকারে হয়ে গেল, তাহলে আমরা এক্স সমান কী পেলাম, আমাদের ফাইনাল যে লাইনটা আমরা পেলাম এক্স সমান হচ্ছে মাইনাস বি প্লাস মাইনাস তারপর রুট ওভার, রুট ওভারের ভিতরে আবার কি B square minus four AC divide by হচ্ছে কত টু এ। এই যে সূত্রটা লিখলাম এটা দিয়েই হচ্ছে আমরা দ্বিঘাত সমীকরণে চলকের মান বের করব। অতএব সমীকরণ দুইটির সমাধান বা এক্সের দুইটি মান পাওয়া যাবে, দুইটা মান কেন পাওয়া যাবে, এই প্লাসের জন্য একটা মান পাবে, মাইনাসের জন্য আরেকটা মান পাবে। তাহলে একটা কত X one minus B plus root over B square minus four AC by two A, আরেকটা হচ্ছে minus B minus root over B square minus four AC by two A. এখন বি স্কোয়ার মাইনাস ফোর এসিকে দ্বিঘাত সমীকরণ X square plus B X plus C এর নিশ্চায়ক বলা হয়। এই নিশ্চায়কের মূলদ্বয়ের প্রকৃতি নির্ধারণ করে আবার আমরা অনেক কিছু বলতে পারি, যেমন এই বি স্কোয়ার মাইনাস ফোর এসির মান যদি জিরো হয় তাহলে সমীকরণটির মূলদ্বয় বাস্তব ও পরস্পর সমান হবে এবং মূল দুইটি উভয়ই হবে কি এক্স সমান minus B minus B by two A. তারপর B square minus four AC greater than যদি জিরো হয় এবং পূর্ণবর্গ সংখ্যা হয় তাহলে সমীকরণটির মূলদ্বয় বাস্তব, অসমান এবং মূলদ হবে। আবার B square minus four AC greater than zero এবং পূর্ণবর্গ সংখ্যা না হলে সমীকরণটির মূলদ্বয় তখন বাস্তব, অসমান ও অমূলদ হবে। পার্থক্যটা হচ্ছে এখানে যদি পূর্ণবর্গ হয় তাহলে মূলদ, পূর্ণবর্গ না হলে অমূলদ। আরও আছে B square minus four AC less than যদি জিরো হয় তাহলে সমীকরণটির কোনো বাস্তব মূলই থাকবে না, ঠিক আছে। এগুলো হচ্ছে আমরা পেলাম। এটা ছিল একশো বত্রিশ পৃষ্ঠা আলোচনা। এরপর দেখো একটা জোড়ায় কাজ আছে, নিচে কয়েকটি সমীকরণ দেওয়া হলো, সমীকরণগুলোর মূলের প্রকৃতি নির্ণয় করে নিচের তালিকাটি পূরণ করো। এখানে দেখো তোমাদের হচ্ছে টোটাল ছয়টা সমীকরণ দেওয়া আছে, কয়েকটা আবার সমীকরণ দেওয়াও নেই, তোমাদের এটা বের করতে হবে, মানে যে ঘরগুলো খালি আছে সেগুলো তোমার পূরণ করবে। তো একটা করে দেওয়া আছে যে সমীকরণ দেওয়া আছে, সমীকরণের নিশ্চয় কীভাবে বের করতে হবে সেটা দেওয়া আছে, নিশ্চয়কের প্রকৃতি কেমন সেটা দেওয়া হয়েছে, মূলের প্রকৃতি কেমন। সেমভাবে তোমাদেরকে হচ্ছে এই বাকি যে ঘরগুলো আছে এগুলো তোমাদের নিজেদের পূরণ করতে হবে, ঠিক আছে। তো আমরা হচ্ছে আগামী ক্লাসে জোড়াই কাজটা নিয়ে আলোচনা করব, তোমাদের সকলকে দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি, যেটা তোমরা দেখতে পাবে হচ্ছে তেইশ নাম্বার পর্বে। তো শিক্ষার্থীরা এতক্ষণ তোমরা দেখলে নবম শ্রেণীর গণিত পঞ্চম অধ্যায় একশো তিরিশ থেকে একশো বত্রিশ পৃষ্ঠার সমস্যার সমাধান। আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। সকলে সুস্থতা কামনা করে আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।